আমায় গুন্ডা সমাজ বিরোধী বলছে বটে, কিন্তু আমিও বলছি যে হ্যাঁ, আমি সমাজ বিরোধী।
সজল ঘোষের নাম দিয়ে লেখা আছে লেবুতলার গুন্ডা নয় বরানগরের ঘরের মেয়ে চাই। বলছে একটা প্রার্থী সম্পর্কে প্রচার চলছে, রীতিমতো দেখাবো আপনাদেরকে পোস্টারটা। এ কি ধরনের প্রচার বলুন তো?
আমি তৃণমূলের তৈরি সমাজ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমাজ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমাজ, গরু চুরি কয়লা চুরির সমাজ, মানুষের চাকরি চুরির সমাজ, সন্দেশখালির সমাজ, হ্যাঁ, আমি এই সমাজের বিরোধী। আমি মনে করব সেই সমাজ বিরোধী আখ্যা আমার গলায় মালার আকারে ঝুলবে।
তৃণমূলের লোক প্রচার করছে, তাকেও আপনি নমস্কার করছেন।
হ্যাঁ, হোক না, তাতে কি হচ্ছে, সব আমায় ভোট দেবে। বুকে করে তৃণমূলের ঝান্ডা নিয়ে যাবে, ভোট দেওয়ার সময় এরা বিজেপিকে দেবে। আমার লড়াই কোনো অভিনেত্রীর বিরুদ্ধেও নয়, আমার লড়াই চোরেদের দলের দলনেত্রীর বিরুদ্ধে। একটা সুযোগ দুটো বছরের জন্য আপনারা বিজেপিকে দিন। বিজেপিকে দেওয়ার পর যদি মনে হয় যে আমি অযোগ্য, 2 বছর বাদে আবার ভোট হবে, তখন পাল্টে দেবেন আমায়।
দেখাবো আপনাদেরকে এই মুহূর্তে আর মাত্র একটা দিন বাকি, তার মধ্যে দেখা যাচ্ছে তারা চেষ্টা করছে প্রচারের ছাপ ফেলার। অন্তত শেষ মুহূর্তে যেমন আমরা পরীক্ষায় রিভাইজ করে নিই, তেমনই দেখা যাচ্ছে প্রচার সেইভাবেই চলছে। শেষ মুহূর্তে একবার অঙ্কটা কষে নিতে প্রত্যেকে প্রার্থী চাইছেন। বারবার করে সজল ঘোষ কিন্তু সেই প্রথম থেকে একটাই কথা বলেছেন, একটা চান্স, একটা চান্স সজল ঘোষ চেয়েছে, এখনো তিনি চাইছেন। সজলদা শেষ মুহূর্তে একদম মরণ কামড় লোকেরা বলে এটাকে,
না, মরণ কামন নয়, হ্যাঁ, এটা রিভিশন।
মানে পরীক্ষার আগে শেষ মুহূর্তে জমি আঁকড়ে ধরে রাখার চেষ্টা বরান।
একবার সুযোগ দেবেন, জমি আগড়ানোর নয়, জমি অধিকার করার।
আর একটা দিন সময় পারলেন মানুষের কাছে, সব মানুষের কাছে পৌঁছাতে, প্রত্যেকটা মানুষের দরজায় গেলেন। এই বিধানসভাটা পুরোটা যে
একবার সুযোগ দেবেন। হ্যাঁ, প্রত্যেক মানুষের কাছে গেছি, একটা সুযোগ দেবেন বোনেরা। প্রত্যেক মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি, 2,18,000 মানুষের কাছে তো পৌঁছানো সম্ভব নয়, চেষ্টা করেছি মানুষের কাছে আমার বার্তা পৌঁছে দেওয়ার, আমার কথা, আমার লক্ষ্য, আমার সমস্ত বক্তব্য পৌঁছে দেওয়ার। মা গো, একটা চান্স দেবেন মা।
কোথাও খামতি আছে প্রচারে?
খামতি তো আপনি বলবেন, আমি কি করে বলবো খামতি?
না, আপনার নিজের মনে হয়েছে আরো আরো
না, হ্যাঁ, আরো তো সব সময় চাই।
সময় ছিল। মুহূর্তে দেখছেন একদম ভোট চাইতে একটা চান্স সজলদা চেষ্টা করছে, সজল ঘোষ রীতিমতো দেখা যাচ্ছে। সজলদা বলছি, প্রচারে চেষ্টা করছেন, সবকিছুই ভালো। বলছি এখানে আপনার নামে চর্চা হচ্ছে, আপনাকে তো সবাই গুন্ডা বলছে। আমার সামনেই যে পোস্টার আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো, একদম সজল ঘোষের নাম দিয়ে লেখা আছে, লেবুতলার গুন্ডা নয় বরানগরের ঘরের মেয়ে চাই। বলছে একটা প্রার্থী সম্পর্কে প্রচার চলছে, রীতিমতো দেখাবো আপনাদেরকে পোস্টারটা। এ কি ধরনের প্রচার বলুন তো? এ প্রচার কি ধরনের প্রচার? আপনারাই একবার নিজেকে জিজ্ঞাসা করুন তো। একদম দেয়া আছে সিটি কলেজ প্রাক্তন ছাত্র ছাত্রীবৃন্দ, যে কলেজে সজলদা পড়তো সিটি কলেজ, সবাই বলতেন। সজলদা কি বলবেন আমি জানি না, এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে পোস্টার, এই পোস্টার দিয়ে সারা বরানগর ছেয়ে ফেলা হয়েছে। ঠিক ভোট প্রচারের আগে এইরকম পোস্টার আপনাদেরকে দেখাবো। এই পোস্টার রীতিমতো দেখা যাচ্ছে। কি বলবেন সজল ঘোষ, আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। একদমই
আমায় গুন্ডা সমাজ বিরোধী বলছে বটে, কিন্তু আমিও বলছি যে হ্যাঁ, আমি সমাজ বিরোধী। আমি বলছি আমি সমাজ বিরোধী। আমি তৃণমূলের তৈরি সমাজ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমাজ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমাজ, গরু চুরি কয়লা চুরির সমাজ, মানুষের চাকরি চুরির সমাজ, সন্দেশখালির সমাজ, হ্যাঁ, আমি এই সমাজের বিরোধী। আমি এই সমাজের বিরোধী। তার জন্য কেউ যদি আমায় গুন্ডা বলে, কেউ যদি আমায় সমাজ বিরোধী বলে, আমি মনে করব সেই সমাজ বিরোধী আখ্যা আমার গলায় মালার আকারে ঝুলবে।
চান্স, একটা চান্স চাইছেন, চান্স পেয়ে কি করবেন সেটা কি মানুষকে বোঝাতে পেরেছেন?
একদম একদম। একটা সুযোগ দেবেন, সবার কাছে আবেদন করছি, একটা চান্স দেবেন ভাই।
একদম আপনাদেরকে দেখালাম প্রচারের কিছু মুহূর্ত। শেষ মুহূর্তে সজলদা যদিও এটাকে মরণ কামড় বলতে রাজি নয়, তিনি বলছেন এই মুহূর্তে রিভিশন, সেই রকমই প্রচার চলছে একদম বরানগর জুড়ে। শেষ মুহূর্তের প্রচার কতটা এফেক্ট ফেলতে পারে সেটাই এই মুহূর্তে দেখার। বরানগরে আদৌ সজল ঘোষ বা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় কে শেষ হাসি হাসে, সেটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। কিন্তু আপনি চান্স চাইছেন সজলদা, মানুষের মধ্যে কি কাজ করবেন বা শুধু চোর তাড়াতেই কি বিজেপি? আপনি কি করবেন আপনার 50 নম্বর ওয়ার্ডে?
গত 10 বছরে, গত 10 বছরে, হ্যাঁ নয়, এটা গত 30 বছরের সমস্যা। এখানে মানুষের খাবার জল নেই, জল কিনে খেতে হয়। যারা গ্যাসের দামের কথা বলছেন, গ্যাসের থেকে জলের দাম বেশি এখানে। আমি তাদেরকে আশ্বাস দিয়েছি, আমি পানীয় জল দেওয়ার দাবিতে আমার লড়াই করব। একটা সুযোগ দেবেন, সবার কাছে আমি আবেদন করছি, একটা চান্স দেবেন বিজেপিকে, একটা চান্স দেবেন বিজেপি, আবেদন।
ময়লা ফেলাতেও টাকা
হ্যাঁ, ময়লা ফেলতেও 20 টাকা, দোকানদারদের থেকে 100 টাকা প্রতি মাসে। আমি যদি ক্ষমতায় আসি, আমি বন্ধ করবই এই অসভ্যতা, একদম ফ্রিতে নয়।
হবে সব
এটা অন্যায়ভাবে টাকা আদায় করবে কেন?
বরানগরের শেষ মুহূর্তে আমাদের বঙ্গ টিভির অনেক দর্শক বরানগরের মানুষ আছে, বলছে বরানগর শেষ মুহূর্তে একদম আপনার নামে যে কথাগুলো এখন রটানো হচ্ছে, লিফলেটও ছাপা হবে কিনা আমি বলতে পারছি না। আপনি যখন কথা বলতে কাল শেষ প্রচার যখন বন্ধ করে দেবেন তখন আপনার বলার কিছু থাকবে না, তবু শেষবারের মতো কি বলতে?
আমি মানুষের কাছে অনুরোধ করেছি, আবেদন করেছি যে সমস্ত রাজনৈতিক দল সুযোগ পেয়েছে, একটা সুযোগ দুটো বছরের জন্য আপনারা বিজেপিকে দিন। বিজেপিকে দেওয়ার পর যদি মনে হয় যে আমি অযোগ্য, 2 বছর বাদে আবার ভোট হবে, তখন পাল্টে দেবেন আমায়। সিম্পল কথা বলেছি, বড় কথা বলার তো জায়গা নেই। আমাকে পাবেন, 24 ঘন্টা পাবেন, ভিজিবল পাবেন, ডাকলে ফোন করলে ফোন ধরবো।
নায়িকা, রঙিন জগৎ, সেই রঙিন জগৎ থেকে বাস্তবটা কি মানুষ দেখতে পাবে? আমি জিজ্ঞাসা করছি আপনাকে, আপনি
মানুষ কি এত নির্বোধ? যেটা আপনি বোঝেন সেটা মানুষ বোঝে না। এখানকার মানুষ অত্যন্ত রাজনৈতিক সচেতন, এখানকার মানুষ অত্যন্ত রাজনৈতিক সচেতন।
কোনো সেন্টিমেন্ট
কি সেন্টিমেন্ট? যাদের জল দেয়নি তাদের জলটাই সেন্টিমেন্ট, যাদের বাড়ির সামনে এক হাঁটু জল দাঁড়িয়ে থাকে তাদের সেটাই সেন্টিমেন্ট, তাদের সেটাই সেন্টিমেন্ট।
আপনারা যেটা প্রচার করছেন অভিনেত্রী বলে,
আমার অভিনেত্রী নেত্রী নিয়ে কোনো লড়াই নেই। আমার লড়াই কোনো অভিনেত্রীর বিরুদ্ধেও নয়, আমার লড়াই চোরেদের দলের দলনেত্রীর বিরুদ্ধে, কোনো অভিনেত্রী বা অন্য কিছু না। লড়াই একটাই জায়গায়।
বলছি।
মা গো, একটা চান্স দিও মা, একবার সুযোগ দেবেন, আবেদন। দিদি, আমি বিজেপির প্রার্থী সজল, একটা চান্স দেবেন দিদি, আবেদন করছি। ভাই একবার বিজেপিকেও সুযোগ দিও ভাই। দিদি একটা চান্স বিজেপিকেও, আবেদন করছি দিদি। মা বিজেপির প্রার্থী মা, একটা চান্স দিও দিদি, একটা চান্স বিজেপিকেও সুযোগ দিও, একটা চান্স চাই, একটা সুযোগ চাইছি ভাই, বাবা একটা সুযোগ বিজেপিকেও আবেদন করছি।